আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব পুঁইশাকের রেসিপি। আমার নিজের হাতে লাগানো পুঁইশাক, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে পুঁইশাক। প্রথমে আমি নিয়েছি এই যে মশলাগুলো কেটে নিয়েছি আগের থেকে, কাঁচা ঝালগুলো দিয়ে দিব, লবণ, হলুদ, একটা ইলিশ মাছ পরিষ্কার করে নিয়েছি, ইলিশ মাছটা দিয়ে দিব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। মাছগুলো উঠিয়ে এবার আমি মিষ্টি কুমড়া, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো এর ভিতরে দিয়ে ঢেলে দিয়েছি। এবার পুঁইশাকগুলো এর উপরে দিয়ে দেব, ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে দেখ, আমার প্রায় সব সিদ্ধ হয়ে গেছে সবজিগুলা। পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভাজি করে নিব। আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে এরপরে যে সবজিগুলা ফেলে দিব। এভাবে পুঁই শাক রান্না করলে যে এত মজা লাগে, আপনারাই একবার হলো বাসায় ট্রাই করবেন। এত মজা লাগে, এত মজা খেতে, এক প্লেট ভাত খাওয়াই যাবে, মাছও লাগবে না। মাছ দিলে আর কি স্বাদ লাগে আরো বেশি। পুঁই শাকের রেসিপিটা অনেক মজার, আপনারা একবার বাসায় ট্রাই করবেন। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, সুন্দর একটা কমেন্ট করবেন যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি।